হ্যালো এভরিওয়ান, ভিডিও শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি। Parts of Speech-এর ধারাবাহিক আলোচনায় আজকে আলোচনা করব Common Noun নিয়ে। Common Noun অর্থ হচ্ছে জাতিবাচক বিশেষ্য বা জাতিবাচক নাম। যে নাউন কোনো এক শ্রেণীর ব্যক্তি বা বস্তুর সাধারণ নাম বোঝায় তাকে Common Noun বলে। অর্থাৎ কোনো নাউনের সাধারণ নামকে আমরা Common Noun বলবো। যেমন স্টুডেন্ট, স্টুডেন্ট হচ্ছে ছেলে এবং মেয়ে উভয়েরই সাধারণ নাম। ফ্লাওয়ার, রিভার, ড্রেস, এখানে স্টুডেন্ট, ফ্লাওয়ার, রিভার, ড্রেস প্রত্যেকটি হচ্ছে Common Noun। এখন জানব Common Noun ব্যবহারের বিশেষ কিছু নিয়ম। Common Noun হলো কাউন্টেবল নাউন, তাই এটির পূর্বে আর্টিকেলস বসে এবং এটি প্লুরাল হয়। যেমন এ পেন, একটি কলম, পেন্স একাধিক কলম, অ্যান অরেঞ্জ একটি কমলালেবু, অরেঞ্জেস একাধিক কমলালেবু। অর্থাৎ এই পেন, পেন্স, অরেঞ্জ, অরেঞ্জ এই শব্দগুলো Common Noun। Common নাউনের পূর্বে সংখ্যাবাচক শব্দ বসে, যেমন 5 ক্লকস 5টি ঘড়ি, 7 ব্যাগস 7টি ব্যাগ, 10 ফ্লাওয়ার্স 10টি ফুল। বৃক্ষ, তরুলতা, ফুল, ফল, পশু, পাখি, প্রাণী প্রভৃতির নাম Common Noun। এগুলোর প্রত্যেকটি নামকে Common Noun বলে, কারণ এদের প্রপার নাউন নেই। যেমন neem, rose, apple, cow, dove, lion, cat, sunflower. এখানে প্রত্যেকটি শব্দ হচ্ছে Common Noun। ভাষার নামের পূর্বে দি বসলে সেটি প্লুরাল Common Noun হয় এবং এদের পর ভার্ব প্লুরাল হয়। যেমন the English are a rich nation. এখানে ইংলিশ বলতে ইংরেজ জাতিকে বোঝানো হয়েছে, এজন্য ভার্ব প্লুরাল হয়েছে, এটি plural common noun. The Japanese are hardworking. এখানে জাপানিজ বলতে জাপানের জাতিকে বুঝিয়েছে। আশা করি Common Noun সম্পর্কে আপনার ধারণা ক্লিয়ার হয়েছে। ভালো থাকবেন, ধন্যবাদ।